মোহাম্মদ মাকসুদুর রহমান মাসুদ, বরিশাল মহানগর যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি। আজকে কত নম্বর হয়েছে? ষোলো নম্বর ওয়ার্ড দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন মানুষের উপকারের জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করতে আছে। তারই অংশবিশেষ হিসাবে আজকে এখানে ষোলো নম্বর ওয়ার্ড বিএনপি এবং তার অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সবে মিলে এই এলাকা যারা অসহায় এবং জাসাস নেতৃবৃন্দ তাদের উদ্যোগে যারা অসহায় অর্থের অভাবে চিকিৎসা করতে পারে না তাদের চোখ চিকিৎসার একটা সুন্দর ব্যবস্থা করেছে। আমি আমার মহানগর যুবদলের পক্ষ থেকে এই ওয়ার্ডের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।
এই আয়োজনটা অত্যন্ত সুন্দর এবং খুবই গঠনমূলক, এবং এভাবে যদি চলতে থাকে, হ্যাঁ, তাহলে মানুষের চিকিৎসা সংক্রান্ত যাবতীয় সমস্যা খুব সহজেই মানুষ সমাধান পাবে।
আমার কাছে খুব ভালো লাগছে বাবা। আমার ছেলেরা যারা আছে সবাই এই যে এটা যে করছে, ওদের জন্য আমি খুব জম্মান উদ্যোগ নিয়ে যে এটা করছে, আমি এই তো খুব খুশি হয়েছি। কারণ এরকমের আরো শত শত মানুষ আইতে আছে যাইতে আছে, সবাই এইটা দিয়ে আরো অনেক উপকার পাবে। আমি চিন্তা করি যে আমার মতো যারা আছে অসহায়, আরো তারা এরকম উপকার পাবে, টাকা পয়সা নাই, অনেক হেল্প পাইতে আছে। এটা যাইতে গেলে পাঁচশো টাকা খরচ হইতে, পাঁচশো টাকাটা তো ঘুরিয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে আমাদের বরিশাল মহানগর বিএনপি ষোলো নং ওয়ার্ডের উদ্যোগে এলাকার অসহায় দুস্থ মানুষ সহ সর্বস্তরের মানুষদের ফ্রি চিকিৎসা সেবার আজকের এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে এলাকার সর্বস্তরের মানুষের যেমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত হয়েছে, একই সাথে অসহায় দুস্থ যারা তারাও এই চিকিৎসা সেবা পেয়ে খুবই আনন্দিত। আমাদের ষোলো নং ওয়ার্ডের পক্ষ থেকে এই ধরনের সমাজসেবামূলক কর্মসূচি আগামী দিনও অব্যাহত থাকবে। বিগত এই শীতের মধ্যেও বিভিন্ন ধরনের সহায়তা দেওয়া হয়েছে, কম্বল দেওয়া হয়েছে এবং আজকে এই ফ্রি চক্ষু চিকিৎসা আয়োজন করা হয়েছে।
আমি কামরুল হাসান রতন, মহানগর জাতীয়তাবাদী দল বিএনপির মহানগর শাখার কনভেনিং কমিটির মেম্বার, ষোলো নং ওয়ার্ড বিএনপির সভাপতি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে অসহায় এবং অস্বাবলম্বী জনগণের চোখের সমস্যা এবং মেডিসিন বিশেষ মেডিসিন রোগের সমস্যা ফ্রি ফ্রিভাবে আমরা এই ষোলো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে মানুষের চোখের সমস্যা চিকিৎসার সেবা দানের জন্য আমরা এই কার্যক্রম হাতে নিয়েছি এবং এই মেডিসিন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আমাদের পাশে আছে, তার মাধ্যমে আমরা মেডিসিনের সেবা দেওয়ার জন্য কার্যক্রম করতেছি। আমরা পর্যায়ক্রমে ভবিষ্যতে আরও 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 আমাদের এই কার্যক্রম আমরা পরিধি বিস্তৃত করব, বাড়াবো।
খুবই ভালো লাগছে। যদি আরও যদি তিরিশটা ওয়ার্ডের জন্য যদি সব দারিদ্র মানুষের জন্য যদি আপনারা করেন, তাহলে সবাই গরিবের অনেক উপকার হয়। কারণ আমরা আমাকে না মানুষে পারে না যে বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা খরচ করে একটা চক্ষু অপারেশন করাইতে। এটুকুর জন্য আপনাদের জন্য আপনাদের কাছে আমরা এটুকু আবেদন জানাই, কিন্তু সবাইরে আপনারা এটুকু খালি নিজের চোখেরা দেখেন, যেন সব মায়েরা যেন চোখে দেয়, যে মরবে তো সবাই, কিন্তু যতদিন বাঁচে যেন বাথরুমটা যেন ব্যবহার করতে পারে চোখে দেখে। এটা আপনারা আমরা খুশি, আপনারা এটা করছেন, আমরা অনেক খুশি। কিন্তু তিরিশটা ওয়ার্ডেই অনেক এরকম আছে রোগী, আপনারা করতে আছেন, আমরা সবাই খুশি।